এই গল্পের নায়ক বা নায়িকা কিন্তু আপনি, এখানে আর কেউ নাই। খালি একটু ভাবেন, আপনার গল্প, আপনার গল্প বলতে আপনি গল্পটা শোনাচ্ছেন, আপনি মঞ্চে দাঁড়িয়ে নিজের গল্প বলছেন। তো এই নিজের গল্প বলার প্রথম যেটা দরকার হয়, নিজের উপরে বিশ্বাস। আপনি যে আমাকে আপনার গল্পটা বলছেন, এই গল্পটা যে সুন্দর বা গল্পটা যে শোনার মতো, এই বিশ্বাস তো আপনার হৃদয়ে প্রথমে জন্ম নিতে হবে।
Please give a big hand for Mister Mahfuz Anam, institution himself. ফাউন্ডেশনের পক্ষ থেকে স্যারকে ফুলেল শুভেচ্ছা জানানো হচ্ছে এবং এখন উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হবে এবং সেই কাজটি করছেন আমাদের ফাউন্ডার জনাব ইকবাল বাহার জাহিদ।
আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আমি হৃদয় থেকে বলছি, বিশ্বাস থেকে বলছি এবং আত্ম উপলব্ধি থেকে বলছি যে আমি এই কয়েক মিনিটে যে তিন চারজনের গল্প শুনলাম এবং ওনাদের গল্পের মাধ্যমে আপনাদের গল্পের একটি ধারণা পেলাম, আমি অন্তর থেকে বলছি আপনারা সবাই শ্রেষ্ঠ নাগরিকের একজন। আজকে আমাকে সম্মান করা হচ্ছে এখানে, বাট সত্যিকার অর্থে সম্মান আপনাদের প্রাপ্য, কেননা আপনারা যা করছেন এটা অসাধারণ একটা কাজ। অবশ্যই ইকবালকে আমরা ধন্যবাদ জানাবো, তার উদ্যোগেই এটা হচ্ছে, কিন্তু সেটা আমি পরে বলবো ওকে নিয়ে। কিন্তু আপনাদেরকে নিয়ে বলতে চাই যে সত্যিকার অর্থে এটা অসাধারণ কাজ আপনারা করছেন এবং অসাধারণের মধ্যে কি জানেন, নিজেকে নিজে চিনতে পারছেন। এই যে পুরো ঘটনাটা ঘটছে, আপনারা ইকবালের কথা শুনে অনুপ্রাণিত হয়ে কিছু করছেন, কিন্তু এটার ভেতরের গল্পটা হচ্ছে আপনাকে নিয়ে। নিজের বলার মতো একটি গল্প। প্রথমে এই নামটাই অসাধারণ। আমি এই নামটা যদি ইকবাল নিজে দিয়ে থাকে তাহলে বলবো অসাধারণ নাম। তুমি কিভাবে এখানে গেলে, কিভাবে এই অনুভূতি আসলো, চিন্তা করেন। নিজের বলার মতো একটি গল্প, অর্থাৎ এই গল্পের নায়ক বা নায়িকা কিন্তু আপনি, এখানে আর কেউ নাই।
খালি একটু ভাবেন, আপনার গল্প, আপনার গল্প বলতে আপনি গল্পটা শোনাচ্ছেন, আপনি মঞ্চে দাঁড়িয়ে নিজের গল্প বলছেন। তো এই নিজের গল্প বলার প্রথম যেটা দরকার হয়, নিজের উপরে বিশ্বাস। আপনি যে আমাকে আপনার গল্পটা বলছেন, এই গল্পটা যে সুন্দর বা গল্পটা যে শোনার মতো, এই বিশ্বাস তো আপনার হৃদয়ে প্রথমে জন্ম নিতে হবে। ওই আত্মবিশ্বাস জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সৃজনশীলতা বিকাশিত হচ্ছে। আলটিমেটলি যেটা আমাদের জীবনে হয় সবার, সেটা হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। আমি কি পারবো? আমি কি এখানে যেতে পারবো? আমার এই কাজটা কি সাফল্যমণ্ডিত হবে? আমাকে কি লোকে বিশ্বাস করবে? আমাকে কি লোকের সাহায্য পাবো? এই যে আত্মবিশ্বাসের অভাব, এই গণ্ডিতেই আমরা কিন্তু সবসময় থাকি। তো সেই গণ্ডি থেকে বেরিয়ে আপনারা উদ্যোক্তা হচ্ছেন, এটাও একটা বৈপ্লবিক কাজ। চাকরি করা আর উদ্যোক্তা হওয়ার মধ্যে কিন্তু দিন রাতের পার্থক্য। আপনি যখন চাকরি, হ্যাঁ আপনি খুব দক্ষ হতে পারেন, আপনি খুবই দক্ষ একজন ব্যক্তি, কিন্তু দক্ষতা আপনি একটা কোম্পানিতে কাজ করছেন বা কোনো জায়গায় কাজ করছেন, এটা কিন্তু খুব সীমিত একটি ব্যাপার। কেননা আপনার দক্ষ ওই কোম্পানির প্রয়োজন, ওই কোম্পানি আপনার এই দক্ষতা নিচ্ছে, নিয়ে আপনাকে একটা মায়না দিচ্ছে। এটাও অত্যন্ত গর্বের কাজ এবং অত্যন্ত প্রশংসনীয় কাজ, কিন্তু এই কাজটা সীমিত। উদ্যোক্তা হওয়ার কাজ অনেক বেশি বড়, অনেক বেশি প্রসারিত। প্রথমে আপনাকে একটা চিন্তা করতে হবে। উদ্যোক্তা হতে হলে কি করছেন আপনি? প্রথমে আপনার মাথায় একটা চিন্তা আসতে হবে যে আচ্ছা এটা করলে কি করা যায়, এইভাবে কি এই সমস্যার সমাধান করা যায়, এই উদ্যোগ নিলে ওকে কি আমার একটা সার্ভিস দেওয়া যায়, এই সার্ভিস দিলে সে কি তার প্রতিদানে আমাকে একটা কিছু দিবে, অথবা আমি একটা প্রোডাক্ট তৈরি করব, আমি একটা নিজে একটা জিনিস তৈরি করব। এই জিনিসটা তৈরি করার কথা তো আপনার প্রথমে মাথায় আসতে হবে। ওই মাথায় আসার পরে ওইটা তৈরি করার জন্যে আপনার দক্ষতা অর্জন করতে হবে, আপনাকে লোকজনের সাহায্য নিতে হবে, আপনার চিন্তার একটা সাংঘাতিক সৃজনশীলতা আসতে হবে। তো উদ্যোক্তা হওয়ার পেছনে অনেক অনেক কাজ। প্রথমে হলো এই যে সৃজনশীলতা। আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে আমি কি করলাম, এই যে একটা গ্রামে বসে আছি, এই একটা উপজেলা শহরে বসে আছি, এখানে আমি কি করতে পারি যেটা করলে লোকজন এটা কিনবে বা গ্রহণ করবে, তার প্রতিদানে আমাকে সে একটা মূল্য দিবে, সেই মূল্য থেকে আমার যে খরচ, সেই খরচের উপরে আমার একটা লাভ থাকবে। তাহলে কত কিছু হয়ে গেল। প্রথমে আপনার সৃজনশীলতা, দ্বিতীয়ত এক ইকবাল বলছিল এখানে দাঁড়িয়ে যে সে আপনাদেরকে মেন্টরশিপ দেখায় মানি ম্যানেজমেন্ট।
মানি ম্যানেজমেন্ট এটা সাংঘাতিক জটিল কাজ। আপনি পাঁচ টাকা খরচ করলেন, সেই পাঁচ টাকার খরচের ফলে আপনাকে ছয় টাকা উপার্জন করতে হবে, ছয় টাকা বা ষাট টাকা উপার্জন করতে হবে, নাহলে কিন্তু আপনার এই পাঁচ টাকা টাকায় চলে গেল। প্রথমে হয়তো পাঁচ টাকার বিনিময়ে আপনি পাঁচ টাকাই পাচ্ছেন, সেটাও কিন্তু একটা বিরাট একটা অর্জন যে আপনি একটা কাজ করলেন, নিজের সম্পদ দিলেন, নিজের ক্যাপিটাল দিলেন, বাট ওইটা ফিরে আসলো, কোনো মুনাফা থাকলো না, কিন্তু আপনার সময়টা নষ্ট হলো, আপনার এনার্জি নষ্ট হলো। তো এখন পাঁচ টাকার জিনিস আপনি ছয় টাকায় দিলেন, পরবর্তীকালে পাঁচ টাকাটা ষাট টাকায় বিক্রি করলেন, এইভাবে আপনার একটা ক্যাপিটাল অ্যাকুমুলেশন হচ্ছে। সেইটার সঙ্গে সঙ্গে যেটা বলে money management, how do you manage money. যেমন ওটা বলতেছিল যে বিদেশ থেকে যখন লোক আসলো, প্রথমে বললো, এই ভাই আপনি কিন্তু বাড়ি বানায়েন না। চিন্তা করে দেখেন, একটা গল্প শুনেছিলাম, গল্পটা কলকাতার ভিত্তিক, যে এক বাঙালি আর এক মারোয়ারি দুজনেই এক লক্ষ টাকা করে সরকারের কাছ থেকে পেলো ব্যবসা করার জন্য। তো যে বাঙালি সে প্রথমে একটা ভালো অফিস নিল, তারপরে একটা ভালো ফার্নিচার টার্নিচার করলো, সব কিছু এসব সব করার পরে যখন ব্যবসা করতে যাবে দেখতে টাকা নেই। আর ওই মারোয়ারি সে কিচ্ছু করে না, ওই এক লাখ টাকা দিয়ে সে ব্যবসা করছে, আর পুরো তার অফিস হলো তার ব্যাগের মধ্যে। এই যে কথাটা বললো যে আপনি বাড়ি বানায়েন না, অর্থাৎ আপনার সম্পদটা এক জায়গায় আটকে যাবে, সম্পদটাকে আপনাকে যেটাকে বলে সার্কুলেট করতে হবে। আপনি দশ হাজার টাকা দিয়ে খরচ করে আপনাকে মিনিমাম এগারো হাজার টাকা উপার্জন করতে হবে, এগারো হাজার টাকা বিনিয়োগ করে মিনিমাম আপনাকে পনেরো হাজার টাকা আপনাকে আয় করতে হবে। এই যে সারাক্ষণ যে এই যে এটাকে বলে মানি ম্যানেজমেন্ট, বাট তার চাইতেও বেশি এটা হচ্ছে আপনার সৃজনশীলতার প্রমাণ। এইটা যদি আপনি করতে পারেন তাহলে দেখেন এটা কিন্তু পার্মানেন্ট, অর্থাৎ আপনার এই যে সার্কুলেশন, আপনি বিনিয়োগ করছেন, বিনিয়োগের পরে আপনার লাভ হচ্ছে, আবার বিনিয়োগ করছেন, লাভ হচ্ছে, এটা কিন্তু আজীবন চলবে। এবং আলটিমেটলি চিন্তা করেন যে কয়েক বছরের মধ্যে আপনার প্রথম যে দশ হাজার টাকার মূলধন, এটা হয়ে গেল এক লক্ষ টাকা, কিছুদিন পর এটা হয়ে গেল দশ লক্ষ টাকা। তাহলে আপনি কি করলেন, দশ হাজার টাকারে আপনি প্রথমে এক লক্ষ, তারপরে দশ লক্ষ, অর্থাৎ আপনি সম্পদ কিন্তু বাড়াচ্ছেন। এবং এইভাবে সমষ্টিগতভাবে চিন্তা করলে একশো জন যদি এত বাড়ায়, আবার এক হাজার লোক যদি এত বাড়ায়, তাহলে দেশের সম্পদ কত বেড়ে গেল। সো এই কারণে আমি বলছিলাম যে আপনারা যেটা করছেন এটা অসাধারণ কাজ। প্রত্যেকে আপনারা আপনাদের নিজের গল্পের হিরো বা হিরোইন, এবং সেটা আমি মন থেকে আমি সেটা আপনাদেরকে শ্রদ্ধা জানাই। সত্যিকার অর্থে আমি এই অনুষ্ঠানে যখন আসছিলাম, আমি নিজের সম্বন্ধে একটা বলতে একটা বিশ্বাস নিয়ে ঢুকছিলাম, বাট আপনাদের গল্প শোনার পরে আমি ভাবলাম যে সত্যিকার অর্থে আপনাদের সামনে আমি নগণ্য একটা ব্যক্তি।
এত আপনাদের চিন্তা, এত সৃজনশীলতা, এত সাহস, এত উদ্যোগী। বললেন কয়েকজন, একজন মহিলা উনি বললেন যে করোনার পরে উনি একদম পারিবারিকভাবে, নিজে ব্যক্তিগতভাবে উনি একদম চ্যালেঞ্জের সম্মুখীন হলেন। আজকে ওনার কথোপকথন, ওনার ব্যক্তিত্ব, সব কিছুর মধ্যে যে একটা আত্মবিশ্বাসের যেটা যেটা প্রকাশ। তো আমি মনে করি এই নিজের বলার মতো একটি গল্প, এই নাম থেকে যে সৃজনশীলতা এবং সেই সৃজনশীলতা থেকে আপনাদের উদ্যোগ, সেই উদ্যোগ থেকে আপনাদের সাফল্য, সেই সাফল্য থেকে দেশ গড়া, এবং সেই সব কিছুর পরে আপনাদের নিজেদের সংসার, ছেলে মেয়ে, অন্যদেরকে নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে এই যে আপনাদের একটা সুখের পথের যাত্রা, এই সব কিছুই আমি মনে করি একটা বিরাট দেশপ্রেমের একটা জার্নি। এই গল্পটা হচ্ছে দেশপ্রেমের গল্প, এই গল্পগুলো হচ্ছে আত্মবিকাশের গল্প, এই গল্পগুলো হচ্ছে আত্মবিশ্বাসের গল্প, বিকাশ এবং বিশ্বাস, এই গল্পগুলো হচ্ছে আপনাদের সৃজনশীলতার গল্প। এবং এর মাধ্যমে আপনারা কিন্তু নিজেরাই একজন প্রতিষ্ঠান হয়ে যাচ্ছেন। প্রত্যেকে আপনারা নিজেরাই কিন্তু একটি প্রতিষ্ঠান। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনারা প্রত্যেকেই একটা প্রতিষ্ঠান। তো আপনাদের আত্মবিশ্বাসকে আমি সশ্রদ্ধ সালাম জানাই, আপনাদের উদ্যোগকে আমি শ্রদ্ধা জানাই। আমি সত্যিকার অর্থে আমি আজকে আপনাদের সঙ্গে এসে আমি বুঝতে পারছি যে আপনারা কত শ্রেষ্ঠ মানুষ, আপনারা কত উচ্চ স্তরের মানুষ। আপনাদেরকে সত্যিকার অর্থে সম্মান আমাদের জানাতেই হবে। আমি সাংবাদিকতা করি, আমার পেশাটাই হচ্ছে মানুষকে নিয়ে, আমার পেশাটাই হচ্ছে মানুষের সাফল্য, সুখ দুঃখ, তাদের প্রতিবন্ধকতা, তাদের চ্যালেঞ্জ সামনে তুলে ধরা। আমি মন থেকে ভাবছি যে আপনাদের গল্প আমি আরও কেন বলি না, আপনাদের সঙ্গে আরও কেন আমি মিশি না, আপনাদের এই সাফল্য আরও আমি কাগজে কেন তুলে ধরি না। এই ব্যর্থতার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি এবং এইটুকু বলছি যে এটা আমি অচিরেই শুধরানোর চেষ্টা করব এবং এই জন্যে আমি ইকবালের সঙ্গে আরও বেশি ঘনিষ্ঠ হব। আমি শেষ করার আগে ইকবালকে একটু বলতেই হয় যে তোমার যে উদ্যোগ, আমি এটা অসাধারণ মনে করছি। ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে কিভাবে এর মধ্যে আসলো, তো ও বলল যে আমি নিজের কাজে যদি আরেকজনকে একটু স্পর্শ করে তার বিকাশের যদি আমি সাহায্য করতে পারি, তাকে যদি স্বাবলম্বী করতে পারি, এটাই আমার বড় সাফল্য। এবং আমার মনে হয় যে এই যে চিন্তা, এই চিন্তার জন্যে আমরা সবাই ওকে প্রশংসা করব এবং আমার অনুরোধ হবে একটা বড় তালি অ্যাটলিস্ট আমাদের তরফ থেকে।
সত্যিকার অর্থে তুমি একটা উচ্চদরের মানুষ। আমার শেষ করার আগে একটা পরামর্শ থাকবে, সেই পরামর্শটা হলো যে আমার দৃষ্টিতে সেটা হলো যে যখন একটি প্রতিষ্ঠান স্ট্রাগলের মধ্যে থাকে সেটা এক ধরনের কিন্তু challenge. When you are struggling, সব কিছু আস্তে আস্তে হবে কি হবে না হচ্ছে, এই একটা ফেজ থাকে। আমার মনে হয় যে নিজের বলার মতন একটি গল্প সেটা একটা ফেজে গেছে, কিন্তু ইকবাল, আমার ধারণা যে তোমার এটা অত্যন্ত সাফল্য হবে, আরও বেশি প্রসারিত হবে, আরও বেশি লোকজন তোমার এই উদ্যোগে আসবে। তখন কিন্তু ওই উদ্যোগটা ম্যানেজ করাও একটা বিরাট চ্যালেঞ্জ হবে। Because life shows that crisis management এক ধরনের আর সাকসেস ম্যানেজমেন্ট আরেক ধরনের। Many people can manage crisis, but when they become successful, তখন সে আর ম্যানেজ করতে পারে না। অতি বিশ্বাস হয়ে যায়, দাম্ভিকতা এসে যায়, অনেক কিছু এসে যায়, যেটা সাফল্যকে ম্যানেজ করা আর সমস্যাকে ম্যানেজ করা এক না। তো আমি সেখানে ইকবালকে একটু বড় ভাইয়ের মতনই হয়ে গেলাম যে এত একটা সাকসেসফুল মানুষকে আমি আবার পরামর্শ দিচ্ছি, এত সাহস আমার। কিন্তু সত্যিকার অর্থে what you are doing is amazing. তুমি যেটা করছো এটা একেবারেই অসাধারণ, সবার শ্রদ্ধার প্রাপ্য এটা। এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের সঙ্গে এখানে এসে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং সত্যিকার অর্থে আপনাদেরকে আমি মন থেকে প্রাণ থেকে সালাম জানাই। আপনারা যা করছেন অসাধারণ। অনেক ধন্যবাদ।
It's a great honor for us to have Mister Mahfuz Anam with us. He is an institution himself, a person with great courage. Thank you, sir.